প্রবাসী ভাইদের জন্য ধামাকা অফার ভাই।
কি অফার রাখছেন সিয়াম ভাই?
ভাই আজকে দুইটা বাচ্চা দিব, এক কলে গরু বেচবো ভাই, যে আগে ফোন দিবে সেই পাবে।
অর্থাৎ যে আগে ফোন দেবে সেই পাবে। অর্থাৎ শুধু দর্শক অনলাইনে এক মিনিট ফোন দিয়ে অর্ডার দিবে,
অনলাইনে এক মিনিট ফোন দিয়ে কথা বলে গরু নেবে, বাসা পর্যন্ত পৌঁছাই দেবো, কোনো সমস্যা হলে গরু নিজ দায়িত্বে পৌঁছাই দেবো, কোনো সমস্যা হলে সাথে সাথে রিটার্ন দেবে।
তার বাসার নিজ দেখতে পৌঁছায় দেবেন। অর্থাৎ কানা খোলা ন্যাংলা গরু ফেরত।
কানা খোড়া ন্যাংরা হলে গরু ফেরত।
স্ক্রিনে পর নাম্বার লাগে শুধু এক মিনিট ফোন দিয়ে অর্ডার তার বাসায় পৌঁছায় দেবেন।
জি জি, বাসা পর্যন্ত পৌঁছাই দেবো।
ফ্ল্যাগ বে মুন্ডি অরিজিনাল মাশাআল্লাহ, এবং হলস্টাইন ফ্রিজিয়ান রেড ফ্রিজিয়ান গরুগুলো দর্শক দেখাই আমরা।
ফ্ল্যাগ বে মুন্ডি, পিওর একটি মুন্ডি, অরিজিনাল, লাইফ টাইম গ্যারান্টি, এবং হলস্টাইন ফ্রিজিয়ান রেড ফ্রিজিয়ান। দেখান
সিয়াম ভাই সিরিয়ালে প্রথমে কি জিনিস নিয়ে আসছেন ভাই এটা?
ভাই, এটা একটি ফ্লেকভি
ভাই ফ্ল্যাগ তো বললেন, চিনবো কিভাবে ভাই?
ভাই, যে মাথাটা দেখেন ভাই, আর ফ্লেকভি বললে হবে না, ফ্লেকভি মুন্ডি হওয়া লাগে ভাই, অরিজিনাল পিওর মুন্ডি হবে এটা, পিওর মুন্ডি, জেনুইন মুন্ডি।
অরিজিনাল মুন্ডি ভাই, পিওর মুন্ডি, জেনুইন জেনুইন অরিজিনাল মুন্ডি।
কোনো দর্শক ভাই নেওয়ার পরে দুই বছর পর যদি শিংয়ের র্যাক পায় তাহলে গরু ব্যাক দিবে, আমি নিয়ে নেব।
জি জি, শিং উঠলে যদি গরু ফেরত, ভিডিওর মধ্যে প্রমাণ।
জি জি, শিং শিং প্রমাণ করতে পারলে গরু ফ্রি দিয়ে দেবো।
বলছেন যদি লাইফ টাইম শিং উঠে গরু ফেরত।
জি জি, দেখান
মাজার দর্শক দেখাই আমরা, মাজার থেকে কত একই লেভেল মাশাআল্লাহ।
একই লেভেল,
ফ্ল্যাগ বির বকনা বা সাড়ে বেল দেখা যায়, বকনা একটু কম দেখা যায়।
বকনা একটু কমই দেখা যায়।
পাগল দর্শক দেখা যায় আমরা।
দেখেন এই যে পায়ের খুরগুলো দেখেন একদম গোলাপি আসছে, আর কি মোটা মোটা, একদম একশো একশো।
সিয়াম ভাই জাত মানে ভালো হতো ভাই
চামচুচাটা দেখেন কত পাতলা পাতলা চাম।
মাশাআল্লাহ। এটা নিবিল দর্শক দেখা যায় আমরা, ছোট বাচ্চা, চারটা নিবিল চার জায়গায় আছে।
দেখেন যেহেতু ছোট বাচ্চা চার জায়গায় আছে, বয়স আপনার এই পাঁচ মাস প্লাস মাইনাস আছে।
এটা বয়স কেমন সিয়াম ভাই? পাঁচ মাস প্লাস মাইনাস।
জি,
সবচেয়ে বড় কথা যেহেতু ফ্ল্যাগ বকনা কেমন কি দাম যাচ্ছেন এটার?
দুইটা একসঙ্গে দাম দিব, একটা রেড ফ্রিজিয়ান আছে, দুইটা এক লটে দাম দিব।
একটা রেড ফিজিয়ান, একটা ফ্ল্যাগ বকনা, দুইটাই বকনা।
জি,
দুইটা জোড়াই নিলে দাম জোড়াই দাম বলে দিবেন।
জোড়ায় দাম বলে দিব।
এটা ছিল সিরিয়াল নাম্বার এক, অরিজিনাল মুন্ডি, জেনুইন, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
সিরিয়াল নাম্বার এক, অরিজিনাল মুন্ডি, জেনুইন মুন্ডি। জি জি জি
যে কোনো দর্শক অনলাইনে অর্ডার তার বাসায় পৌঁছায় দেবেন।
জি ভাই, চলেন
পরবর্তী দুই নাম্বার যেটা দর্শক দেখে আমরা। ভাই সিরিয়াল নাম্বার দুই, একটা চকলেট কালার করে দেখতে পাচ্ছি, একদম পুরোপুরি রানী শঙ্কর মনে হয়। যত সময় থেকে এত করে রেড ফ্রিজিয়ান ভাই, রেড ফ্রিজিয়ান বলে চিনবো কিভাবে ভাই?
ভাই, এটা একটি রেড ফ্রিজিয়ান। জি ভাই, রেড ফ্রিজিয়ান চেনার উপায় প্রথমত কানের ভাই পশম দেখতে হবে, একটা একটা মাছি ঢোকার মতো জায়গা থাকবে না, পুরা বোরে পাতার মতো কানটা হবে, সুন্দর গোল কান।
দেখি কানে পশম আছে ভাই, ক্ষমতা আছে, একদম পুরো কানে পশম ভর্তি মা। ঠোঁট কি কালো না গোলাপি? দেখি
এই যে গোলাপি, এই যে এটা হচ্ছে রেড ফ্রিজিয়ানের অরিজিনাল বর্ণনা।
গোলাপি ঠোঁট। হ্যাঁ, পায়ের খুঁড়ো থাকবে সাদা, গোলাপি আছে।
জি জি, পায়ের খুঁড়ো থাকবে একদম গোলাপি।
হ্যাঁ, সেম এটার বয়স কেমন ভাই?
জি, এটার বয়স আছে আপনার ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস, একেবারে সুস্থ এবং সবল বাচ্চা।
জি, একেবারে সুস্থ এবং সবল, গরুর নাড়াচাড়া দেখলে বোঝা যায় গরু সুস্থ না সবল।
যে কোনো দর্শক নেবে আপনার খামারে আসবে, সরাসরি দেখে নিতে পারবে।
জি জি, সরাসরি দেখে নিতে পারবে।
মাজার দর্শক দেখে সেম ভাই আমরা
দেখেন একদম ডাবল বেড, এখানে একটা কলস রাখা যাবে, কলস রাখার মতন জায়গা, একই লেভেল আছে।
একই লেভেল, জাত মানে কি অবস্থা তাই বলেন ভাই।
দাঁত মানে একদম একশো একশো কোয়ালিটি হবে।
যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
খামারে এসে দেখে নিতে পারবে, আমি বাসা পর্যন্ত পৌঁছে দিতে পারবো।
চারটা নিপিল দর্শক দেখা দেয় আমরা মাশাআল্লাহ, চারটা নিপিল সুন্দর বড় বড় নিপিল আছে।
দেখান। জি
যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
জি জি
সেম ভাই দুইটা করে এক জায়গায় একসাথে দেখাই আমরা।
জি জি ভাই, এই দুইটা, একটা ফ্লেকভি মুন্ডি পিওর আর একটি রেড ফ্রিজিয়ান।
দুইটা, একটা ফ্ল্যাগ বে, একটা রেড ফ্রিজিয়ান। জোড়ায় দাম কত ভাই?
জোড়াই দাম, জোড়াই সীমিত রেটে দিয়ে দিব আজকে।
ভাই চাওয়া বাদ বেচা দাম সেটা বলেন ভাই।
বেচা কিনা আপনি আপনার দর্শক ভাই যদি নিতে চাই, কোনো দর্শক ভাই নিতে চাই, তাহলে আমি মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজারের মধ্যে দুইটা সেল করে দিব।
এক লাখ পঞ্চাশ হাজার, দেড় লক্ষ টাকা। দেড় লক্ষ টাকায় দুইটা বাচ্চা, একটা হচ্ছে রেড ফ্রিজিয়ান হলস্টাইন ফ্রিজিয়ান, একটা হচ্ছে ফ্ল্যাগবি মুন্ডি, দুইটাই বকনা।
জি জি, দেড় লক্ষ টাকা। জি, দুইটা বাচ্চা, একটা রেড ফিজার পিওর রেড ফিজার আর একটা মুন্ডি, দুইটাই বকনা।
জোড়ায় দাম কত ভাই?
জোড়ার দাম দেড় লক্ষ টাকা রাখতে পারবো এটা।
দেড় লক্ষ টাকা। আপনার ঠিকানা পরিচয় বলে দেন ভাই, ঠিকানা পরিচয় বলে দেন ভাই।
জি ভাই, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, এই নাম্বারে ফোন দিয়ে অর্ডার দিলে তার বাসায় পৌঁছা দেবেন বাংলাদেশ যে কোনো প্রান্তে।
জি জি জি, অবশ্যই বাসা পর্যন্ত পৌঁছে দিতে পারবো। জি,
কেউ যদি এসে এসে দেখে নিতে ভাই,
তাহলে তার তার জন্য সুবিধা হবে, আমাদের জন্য সুবিধা হবে।
এসে পছন্দ করে নিয়ে যাবে, সব ধরনের সুযোগ সুবিধা পাবে দর্শক, এবং অনলাইন অর্ডার দিয়ে নিতে পারবে।
জি জি
দুইটা গরু জোড়াই দেড় লক্ষ টাকা।
জি, অনলাইন অর্ডার দিয়ে দেখে নিতে পারবে। জি, দেড় লক্ষ টাকা।
আজকে দুইটা থাকে ভাই।
জি ভাই, এই দুইটাই।